আপনারা কবুতরের জোড়াটার একদম পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত ফুল বডিটা আপনারা দেখেন। আর বডির সামনের দিকে নর নাকি মাদি?
এটা মাদি মামা।
এইটাও মাদি, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটাও একটা মাদি কবুতর, রানিং মাদি।
হ্যাঁ
এই যে দেখেন চোখগুলো দেখছেন, চোখগুলোর কালার আর ঝুটিগুলো দেখেন একদম খাড়া খাড়া ঝুটি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, মানে যেটা মাদি, আর এটা হচ্ছে নর কবুতরটা, রানিং মাদি নাকি আগে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ রানিং মাদি।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন এর কোয়ালিটিটা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি আজিম মামার কবুতরের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় আর সাজানো গোছানো একটা লফট। তো ইনশাআল্লাহ আজকে কিন্তু মামার এখানে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। এরই মধ্যে থেকে টপ কোয়ালিটির যে কবুতরগুলো রয়েছে ইনশাআল্লাহ দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা একে একে কালেকশনগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, অনেক সুন্দর দেখতে একটা কবুতর। মামা এটা কি কবুতর?
মামাটা এটা ক্রিম কালারের অরিজিনাল ইরানি টগি।
ইরানি টগি না?
জি,
ক্রিম কালার। এটা কি নর না মাদি?
এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল একটা মাদি রানিং।
সিঙ্গেল মাদি না?
হ্যাঁ, খুবই আনকমন আর ইউনিক কালেকশন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা, মানে কবুতরটা কিন্তু অনেক কিউট, দেখার মতো একটা কবুতর।
দেখা দিই
যদিও সিঙ্গেল একটা মাদি, যদি কারো সিঙ্গেল not থাকে মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। জোড়া জোড়া অনেক কবুতর আছে, আমরা একে একে দেখাবো। আর এই প্রথম মাদি যে মাদিটা, এই মাদিটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা, এটা থাকবে একদম ৭৫০০ টাকা।
এই মাদিটা ৭৫০০ টাকা দাম থাকবে।
জি,
দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে এই মাদিটা সংগ্রহ করে নেবেন। ক্রিম কালারের ইরানি টগির মাদি। হ্যাঁ, এই যে দেখেন আমি জুম করে একটু দেখাচ্ছি আপনাদেরকে, ঘাটটা দেখেন আর দুইটা এটার যে শেপটা আছে, চোখের যে কালারটা আছে, সবকিছু মিলায় অনেক সুন্দর একটা কবুতর। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
একটু দেখেন, খুবই চটপটে একটা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটার একদম পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত ফুল বডিটা আপনারা দেখেন। আর বডির সামনের দিকে যে মার্কিংটা রয়েছে এই মার্কিংটা আপনারা দেখেন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, টকটকে লাল রঙের এক জোড়া ইউরোপিয়ান লাহোরি কবুতর। এটা একদম রানিং পেয়ার নাকি?
এটা ৯ পর হচ্ছে কি আপনার নর, ৮ পর হচ্ছে মাদি।
আচ্ছা, মাদিটা 8 পরে আর নটটা হচ্ছে 9 পরে, একদম নতুন কবুতর।
৯ পরে। জি জি জি,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ অনেক বড় সাইজের মধ্যে, 100% কোয়ালিটি আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। তো বন্ধুরা কবুতরের জোড়াটা দেখেন আপনারা, পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন মামা জোড়াটা?
একদম নিউ অ্যাডাল্ট পেয়ার মামা, অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি, বুঝতে পারছেন? এটার দাম থাকবে আজকের জন্য একদম ৮৫০০ টাকা। কোনো দামাদামির অপশন নাই, যে দামাদামি করবেন ফোনই দিবেন না।
আচ্ছা, ৮৫০০ টাকা দাম থাকবে।
যারা কবুতরের কোয়ালিটি চিনবেন জানবেন তারাই কল দিবেন, তারাই নিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন ভালোভাবে। আগে অবশ্যই কবুতরগুলোকে ভালোভাবে বুঝতে হবে, চিনতে হবে, কোয়ালিটি এবং কালার সব কিছু মিলায়া একদম এ গ্রেডের একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন
একটা সিঙ্গেল সিঙ্গেল দেখা দিই আবার একটু লাস্টে, মাদিটা দেখাই, হ্যাঁ, একদম ইয়াং কবুতর, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই। এই যেটা হচ্ছে মাদি, মাদিটা হচ্ছে আপনার অনলি 8 পরের। দেখেন মাদির কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখবেন একদম ইউ শেপের। একটা একটা করে দেখাচ্ছি কারণ দুইটা একসাথে বড়, অনেক বড় তো কবুতর, দেখানো যাচ্ছে না বাবা। এই দেখেন, দেখা দেন, এই দেখেন। আর নটটা দেখাইছি, এই যে হচ্ছে নটটা, নটটা দেখা যাচ্ছে, নটটা দেখা দেন, এই হচ্ছে নটটা, দেখেন একটু দেখা দেন, কোয়ালিটি দেখবেন। নর হচ্ছে 9 পরের, মাদি দেখালাম 8 পরের, একদম ইয়াং কবুতর প্রথমে। এবার একসাথে ছাড়বো দুইটা, একবার একটু দেখা দিই। এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, আর একটু নাড়া দিয়ে দেখা দিই, দুইটা দুই দিকে মুভ করে। আর পাখাটা উপরে উঠে গেছে, একটু ঠিক করে দিই। দেখেন, দেখেন কবুতর একদম ইউ শেপের, দেখেন
তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন খুব সুন্দর করে ডাকের একটা নর, আর মাদিটা আপনারা দেখেন স্ক্রিনে ডানে যেটা আছে ওটা নর, বামেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের marking, quality, get up, size, standing position এবং কোয়ালিটি সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। এটা হচ্ছে গররা কবুতর, পুতুল গররা,
অরিজিনাল ইন্ডিয়ান পুতুল গড়া।
ইন্ডিয়ান পুতুল গররা। হ্যাঁ,
এটাই দুইটাই চোখ ঠোঁট লেট গিয়ারের, আর হচ্ছে 100% ফ্রেশ, চুল পরিমাণ কোনো মিসমার্ক নেই, একদম পাথর চোখের অরিজিনাল কবুতর হচ্ছে গিয়ে মাদি 9 পর, নর 10 পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমবার ডিম দিছে, দুইটা ডিম নিয়ে বসা আছে আমার ঘরেই।
আচ্ছা আচ্ছা।
আবার একটু দেখা দিই ডাকটা কতটা অ্যাক্টিভ এরা, একটু দেখেন, দেখেন
তো যাই হোক, এগুলোর পাকগুলো ফ্রেশ আছে তো একদম।
আমি একটু সব দেখা দিই হাত দিয়ে। আমি উল্টাপাল্টা কোনো কবুতর সংরক্ষণে রাখি না। এই যে দেখেন সুপার ফ্রেশ, 10 পাখা। এই পাশে দেখেন 10 পাখা। এই দেখেন লেস, চোখ ঠোঁট দেখেন কোনো মিসমার্ক নেই। চোখ দেখেন রেড গিয়ারের, ঠোঁট দেখেন, এই দেখেন দুইটাই একদম অরিজিনাল পাথর চোখের দুইটাই। আর কবুতরের অরিজিনাল দুইটা চুইঠাল। এটা হচ্ছে নটটা। এবার মাদিটাকে ধরি, মাদিটাকে দেখা দিই।
এই দেখেন চোখ, ঠোঁট, গলার মার্কিংটা দেখেন, মালাটা কত সুন্দর। এই যে দেখেন পাখা, একদম 10 পাখা, এই পাশেও 10 পাখা। এই দেখেন 9 ফেদারের কবুতর, আর মাদিটা 10 ফেদার।
অলরেডি ডিমও দিয়ে দিছে।
হ্যাঁ, অলরেডি ডিমও দিয়ে দিছে, একদম ইয়াং কবুতর, এই প্রথমবার ডিম দিল আমার ঘরে, দুইটা ডিম নিয়ে বসা আছে।
আচ্ছা, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
হবে এটা অরিজিনাল পুতুল গররা, লোকাল কোনো গররা ওই 2000 2500 3000-এর গররাটা চিন্তা করে কেউ নিতে পারবেন না। দেখা দিচ্ছে কবুতর, একদম পড়বে এটা 5500 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
এই জোড়াটা 5500 টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি জি জি, টাকা শুধু আমাকে দিবেন না, না কোনো অপশন নাই। এটা অরিজিনাল পুতুল গররা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে, বাচ্চা সহ কবুতর আছে এক জোড়া। এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া, মাক্সি কালারের রেসার। তো দেখতেই পাচ্ছেন এখানে নটটা হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনে বামে, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের বডির যে কালারের প্রিন্টটা আছে, এই প্রিন্টটা আপনারা খেয়াল করেন, নরমাদি দুইটাই কিন্তু একদম সেম প্রিন্টের কবুতর।
এগুলো একদম হাই রেঞ্জের কবুতর, হাই ফ্লাইং কবুতর, অনেক ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
তো এই একটা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
বাচ্চা দুইটাই ছিল মামা, একটা ইঁদুর খেয়ে ফেলছে, ছোটবেলায় ইঁদুর নিয়ে গেছিল।
এখন আচ্ছা, এখন একটা বাচ্চা সহ কত চাচ্ছেন
হ্যাঁ, একটা বাচ্চা সহ নিতে পারবেন, ছাড়া নিতে পারবেন, সমস্যা নাই, দামাদামি কোনো অপশন নাই। একদম বলে দিব, দ্বিতীয়বার দাম বলবো না, একদম থাকবে 2800 টাকা।
এই জোড়াটা?
জি, যারা 1500 2000 টাকা রেসার খুঁজেন তারা নিতে পারবেন না, একদম পড়বে মাত্র 2800 টাকা। যারা এই দামে নিতে পারবেন তারাই ফোন দিবেন, অযথা বিরক্ত করবেন না।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা মূলত কি কবুতর মামা?
এটা হচ্ছে মামা অরিজিনাল হাই ফ্লাইং সারাসারি লাইনের জিরা গলা গ্রিবাস। একটু দেখাই দিলাম এইভাবে কেন, দুইটা কবুতরের নিচের পিনটা দেখেন যেরকম, উপরটা ছেড়ে দিলেও দেখবেন সেরকম।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ, এই দুইটা বাচ্চা আছে,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া কবুতর, সেই সঙ্গে সঙ্গে দুইটা বাচ্চা আছে, জোড়া বাচ্চা সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে?
দুইটাই কিন্তু একদম অরিজিনাল পাথর চোখ।
কবুতরগুলো দেখেন আগে, আর বাচ্চাগুলো দেখছেন কি হেলদি, দুইটা বাচ্চা কিন্তু মানে একা একা হাঁটতেছে, দেখতে পাচ্ছেন ওই যে একটা কই থেকে কই চলে গেছে।
হ্যাঁ, অনেক হেলদি,
আমি একটু দেখা আপনাদেরকে, বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন।
একটা মশার কামড় নেই বাচ্চার মধ্যে, বাচ্চার মধ্যে কিন্তু একটা মশার কামড় নেই, একদম সুপার ফ্রেশ,
হ্যাঁ, দুইটা বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু অনেক চঞ্চল,
একদম বাবা মার মতোই কোয়ালিটি।
আস্তে আস্তে, এগুলো তো এক জায়গায় থাকেই না।
না, একে থাকবে না, বাচ্চা তো হাঁটাহাঁটি করবে।
এই যে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন ফুল এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন বাচ্চা সহ। কেমনে কি দাম চাইতেছেন মামা?
বাচ্চা সহ একদম থাকবে 2300 টাকা, বাচ্চা ছাড়া নিলে একদম থাকবে 2000 টাকা, যে যেভাবে নেয়।
বাচ্চা সারা নিলে একদম থাকবে 2000 টাকা, আর বাচ্চা সহ নিলে একদম থাকবে 2300 টাকা।
জি জি, 2300 টাকা, যার যেভাবে খুশি।
যেভাবে খুশি ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন,
হ্যাঁ, কিন্তু দামাদামির কোনো অপশন নাই, কারণ আমি যেই কবুতরগুলোই দেখাবো দামাদামি কোনো সুযোগ থাকবে না।
একদম থাকবে। হ্যাঁ
জি, কারণ মাল দেখাবো করকরা, দিব করকরা, কথা বলবেন একদম ক্লিয়ার।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে ব্রোঞ্জ স্পেঞ্জেল মডার্না কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, খুবই আনকমন আর ইউনিক একটা কালেকশন। আর এই পেয়ারটা কি ডিম দিয়ে দিছে?
দুইটা ডিম কমপ্লিট করলে যে আজকে একদিন তো আপনি আসার পরে দিল, আর একদিন গত পরশু দিন দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখেন, ঠিক আছে?
দুইটা কালার কিন্তু সেম টু সেম।
আর এই যে দেখেন মাদিটাকে কিন্তু মামা উঠাই দিছে ডিম থেকে, নটটা কিন্তু আবারও ডিমে যায় বৈশা পড়ছে, দেখতে পাচ্ছেন?
সাইজ দেখেন কত বড়।
আমি দেখা আপনাদেরকে কবুতরগুলো একটু ভালোভাবে। এই যে দেখেন দুইটা ডিম আছে, হ্যাঁ দুইটা ডিম আছে।
হ্যাঁ, একটু নাড়া দেওয়া ছাড়া দেওয়া যাবে না মামাই।
ডিমগুলো কি জমানো?
আজকে তো 2 দিন কমপ্লিট হইলো।
ও আজকে ডিম কমপ্লিট করছে নাকি?
জি জি জি,
তো ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটি সংগ্রহ করে নেবেন।
দুইটা কালার একসাথে দেখা দেন। এক
সবচাইতে ভালো হয়তো মামা যদি কালারটা আমরা বাইরে নিয়ে দেখাইতাম।
মামা এটা বাইরে নিলে খুব পাখনা বাড়ি দিবে, কারণ কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে না, আর এরা নিজের ডিম বাচ্চা এত ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কতটা লক্ষ্মী কবুতর।
আচ্ছা এটা কেমনে কি তাইলে?
ব্রোঞ্জ এন্ড স্প্যাঞ্জেল মোটানা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় আমার সাথে ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত একটা কালেকশন। এই যে দেখেন চোখগুলো দেখছেন, চোখগুলোর কালার আর ঝুটিগুলো দেখেন একদম খাড়া খাড়া ঝুটি, অনেক সুন্দর কালার আছে কবুতরের জোড়াটা। এটা কি কবুতর মামা?
এটা হচ্ছে ইন্ডিয়ান ঘিয়াচল্লি, অরিজিনাল চুইটাল, একদম লাইট কালার।
গিয়ার চুল্লি না? একদম লাইট কালার, আর চোখের গিয়ারগুলো কিন্তু একদম লাল, দেখেন তিন পট্টি লাল গিয়ার আছে চোখের মধ্যে।
এই লাইট কালারটা ঘিয়াচল্লি আপনারা পাবেন, এরকম কোয়ালিটির ঘিয়াচল্লি কোথাও পাবেন না। থাকলে দুই জোড়া ভিডিওতে স্ক্রিনশট দিয়ে পাঠায়েন, এক জোড়া গিফট করবো।
এই যে দেখেন দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন এবং কালারটা দেখেন। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। এগুলো আসলে শতকরা না হাজারে এক জোড়া পাওয়া যায়, কারণ এই কোয়ালিটি এই কালারের গিয়ার চুল্লি আপনি অ্যাভেলেবেল পাবেন না।
জি জি, এটা সেল হয়ে গেছিলো মামা, সেল হয়ে গেছিলো। 1,00,500 টাকা অ্যাডভান্স করছে, কিন্তু খবর নাই। যাই হোক, কবুতরের দাম দিয়েছিলাম একদম 2500 টাকা। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন আপনি নিয়ে নেবেন। 2300 টাকা আপনার কাছে সেল করছিলাম, 500 টাকা অ্যাডভান্স করছেন।
আচ্ছা আচ্ছা
আমি ভিডিও ছাড়ার 20 মিনিট অপেক্ষা করব, বা না যান আধা ঘন্টা অপেক্ষা করব। এর মধ্যে যদি আপনি এটা না নেন তাহলে এটা সেল করা হবে, যেই দামে সেল করছি 2300 টাকা, 2300 টাকা যে কোনো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, 2300 টাকা দাম থাকবে, এটা ফিক্সড।
জি, আর একটা কথা, এই কোয়ালিটির কবুতর যদি কেউ আমার কাছে 2000 টাকা বা 1800 টাকার মধ্যে, যদি 1800 টাকার মধ্যে সেল করতে চান, সেলও আপনারা করতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে 500 টাকা আমার এক জোড়া কবুতর থাকতে হবে, কেননা আমার ইউটিউবের খরচ আছে, আমার নিজের একটা লাভের ব্যাপার আছে, তারপরে হচ্ছে আমার ফার্মের একটা খরচ আছে, সব কিছু মিলাইয়া হ্যাঁ 500 টাকা আমার থাকতে হবে। আপনার 1800 টাকা করে আমার কাছে সেল করতে পারবেন যদি এ ধরনের কোয়ালিটি থাকে। মাত্র 2300 টাকা, আধা ঘন্টা ডিফারেন্সে সেল করে দিব। যদি আপনি নিজে যার কাছে সেল করছেন সে যদি না নেন, আধা ঘন্টা ডিফারেন্সে যে কেউ কবুতরটা নিতে পারবে, একদম 2300 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটাও লাহোরি কবুতর একটা জোড়া। আমরা এক জোড়া রেড কালার লাহোরি দেখাইছি আপনাদেরকে, এটা ব্ল্যাক কালারের মধ্যে ইউরোপিয়ান ট লাহোরি নাকি?
জি জি জি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর, আর বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি, এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতরটা হলে আমি রেস্ট রাখছি, দুটো আলাদা আলাদা রাখছি।
এইটাও ফুল রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, মানে
কারণ হচ্ছে এটা নিয়ে ডিম বাচ্চা করা হয়েছে একবার, বাচ্চারা আমার অনেক বড় হয়েছে, আবার ডিম দিয়ে দিছে, <laughs> আবার ডিম দিয়ে দিছে, ডিমটা চাইলে দিছি, আর দুইটা কবুতর এখন আলাদা রেখে দিছে।
আচ্ছা মানে ডিম দুইটা নেওয়ার পরে এই দুইটা এখন আলাদা আছে।
এইটা একটু ভালো করে দেখা দেন, অনেকেই আবার এইভাবে দেখে ভাবতে পারে যে এটা এরকম দেখায় কেন। এটা বাচ্চা করার কারণে শরীরে ময়লা, আর এই যে মাথার দেখতেছেন মল্টিং আছে, দেখেন নতুন পশম উঠতেছে, পুরানটা ঝরে নতুনটা আবার উঠতেছে, দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর কবুতর স্ট্যান্ডিং পজিশন একটু দেখা দিই ভালো করে, আপনাদের সুবিধার্থে আমি একটু ধরে দেখা দিই।
বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, একদম সুপার ফ্রেশ আছে, একদম ইউ শেপের। দেখেন দুইটা কবুতর একসাথে দেখেন, এখন স্ট্যান্ডিং পজিশন দেখেন।
এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে ৫,০০০ টাকা।
এই জোড়াটা
জানারও ৫০০ টাকা কম আজকের জন্য, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। দর্শক বন্ধুরা ৪,৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর দেখেন কবুতরের জোড়াটা, এই জোড়াটা কি কবুতর মামা?
এটা মামা গোপালগঞ্জের বড় পায়রা, রেড কালারের।
রেড কালারের গোপালগঞ্জের বড় পায়রা। হ্যাঁ, সামনের দিকে যে কবুতরটা আছে এটা মাদি, আর পিছন দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
জি জি, এটা মাদি, হ্যাঁ ওইটা হচ্ছে নর।
দুইটা কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন, মার্কিংটা দেখেন, গেট আপটা দেখেন।
ঘুরে দেখা দিই।
হ্যাঁ, যদি এই জোড়াটা কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
এটা ডিম পাড়তে তাও আপনার ব্রিডিং করতেছে, বেশি দিন লাগার কথা না, কারণ মাদি দেখেন অলরেডি দেখলে বোঝা যায় মাদি।
মোটামুটি হয়তো সপ্তাহ 10 দিন লাগতে পারে মোটামুটি।
হ্যাঁ এরকম তো লাগবেই
কীরকম কেমনি কি দাম চাইতেছেন এই পেয়ারটার?
মামা। এটার দাম থাকবে একদম ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা এই জোড়াটা।
জি এই দেখেন মাদিটা,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে ইনশাল্লাহ জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
দেখেন কবুতরগুলো।
একটু দেখা দিন মা ভালো করে, দর্শকদের সুবিধার্থে একটু বড় হোক ভিডিও, সমস্যা নেই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, জোড়াটার কালার দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ মামা, এটা কি কবুতর?
এটা মামা একদম ইউনিক কালেকশন, গোপালগঞ্জের বড় পায়রা। এটা হচ্ছে গিয়া ৫-৬ ফেদারের একটা সেমি অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি অ্যাডাল্ট পেয়ার।
এটা মাদি হবে, এটা নর হবে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, মানে যেটা মাদি, আর এটা হচ্ছে নর কবুতরটা।
হ্যাঁ,
তো দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি, গেট আপ, আর স্পেশালি এই জোড়াটা দেখতে কিন্তু অনেক কিউট, একদম ডল ফেস, পুতুলের মতো দেখতে।
একদম সেমি অ্যাডাল্ট কবুতর, সেম টু সেম।
দেখেন আপনারা যদি এই জোড়াটা কারো পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারেন। আর এই পেয়ারটা সেমি অ্যাডাল্ট আছে এই মুহূর্তে, নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, নর্মাদি কনফার্ম।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এটার দাম থাকবে একদম কোনো দামাদামির অপশন নাই, একদম ৫,০০০ টাকা।
এই জোড়াটা ৫,০০০ টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ, Semi adult.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো, মানে বেশি বেশি লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে এই কারণে, যাতে করে আপনারা প্রপারলি কোয়ালিটিটা বুঝতে পারেন এবং সংগ্রহ করে নিতে পারেন।
এই দেখেন।
দেখেন একটু টাইম দিবেন, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি যথাযথভাবে দেখায় দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, টাইগার বিউটি হোমার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। আর এখানে নটটা ডানে আর বামে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর।
জি জি,
দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি।
দুইটা কবুতরের প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, আর সেই সঙ্গে সঙ্গে ঠোঁটগুলো দেখেন একদম মোটা ঠোঁটের কবুতর, ডাউন শেপের একটা জোড়া।
অনেক বড় সাইজের।
এটাও রানিং পেয়ার ইনশাল্লাহ, ডিম পারছে অলরেডি না, ডিম নিয়ে বসা।
হ্যাঁ, এটা ডিম নিয়ে বসা আছে এখন বর্তমানে। হ্যাঁ, ডিম নিয়ে বসা।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা কিন্তু ডিম সহ আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
একদম থাকবে 3500 টাকা, কোনো দাম অপশন নাই।
3500। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা দামাদামি করা যাবে না, 3500 টাকা দাম থাকবে। একদম আনকমন একটা কালার, যদি কারো পছন্দ হয় এই জোড়াটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা একটা রেসার কবুতরের জোড়া, বেলজিয়াম ব্লাড লাইনের চুইঠাল রেড চেকার রেসার।
এটা বেলজিয়াম ব্লাড লাইনের চুইঠাল রেড সেকার রেসার,
হ্যাঁ,
দুইটাই চুইঠাল, দুইটাই পায়ে বিডার রিং পরানো আছে, একদম সেম সিরিয়ালের রিং পরানো আছে পায়ে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, খুব সুন্দর কিন্তু দেখতে। আর দুইটাই চুইঠাল আছে দেখেন, আর রেসারের মধ্যে চুইঠাল রেসারগুলো কিন্তু খুব কম পাওয়া যায় নাকি?
খুবই কম।
তো এই জোড়াটা কেমনে কি দাম চাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিজে ডিম বাচ্চা নিজে করে, খুব সুন্দর বাচ্চা করে, জোড়া জোড়া বাচ্চা করে। একদম থাকবে মাত্র 2500 টাকা।
এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, 2500 টাকা হলে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি,
আর অবশ্যই আর চুইঠাল রেসারগুলো কিন্তু আপনারা আসলে 2500 3000 না, এগুলো পাওয়া যায় না সচরাচর।
আবারও বলে দেই, এটা কিন্তু চুইঠাল, নেড়া না। জি জি,
তো যারা হচ্ছে চুইঠাল রেসার একদম আনকমন কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা শোকিং, এটা নন্না মাদি।
এটা অরিজিনাল সিঙ্গেল টাইগার শোকিং এর একটা মাদি, একদম রানিং।
আচ্ছা, টাইগার শোকিং এর একটা মাদি, একদম রানিং মাদি নাকি, আগে ডিম বাচ্চা করছে।
জি হ্যাঁ, রানিং মাদি।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন এর কোয়ালিটিটা দেখেন, বডি স্ট্রাকচারটা দেখেন, বডি ফিটনেস, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, এবং ডিম বাচ্চা করা রানিং একটা মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, একদম এক একাই ডিম দিতেছে, দুইবার ডিম দিল আমার ঘরে এক একা।
যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হেলথটা দেখেন আপনারা, অনেক সুন্দর, গুড হেলথের একটা কবুতর। এটার দাম কত দিতেছেন?
এটা নিলে কোনো দামাদামের অপশন নাই আজকের জন্য, শুধু আজকের জন্য, আবারও বলি শুধু আজকের জন্য 5500 টাকা।
এইটা ৫,৫০০ টাকা দাম থাকবে।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটিটা পছন্দ হলে যোগাযোগ করবেন। এইটা একদম রানিং মাদি, নিবেন আর জোড়া দিয়ে বাচ্চা করাবেন ইনশাল্লাহ।
জি জি, খুব সুন্দর ডিম বাচ্চা করবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর আছে। এই কবুতরটাও কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো একদম দুর্দান্ত কোয়ালিটির একটা কবুতর। এইটা কি নর নাকি মাদি?
এটা মাদি মামা।
এইটাও মাদি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটাও একটা মাদি কবুতর, রানিং মাদি, ফুল রানিং।
হ্যাঁ, রানিং,
হ্যাঁ, আর একদম ফুটবল কোয়ালিটির গোলগালা গোলমূল একটা কবুতর, যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
অরিজিনাল আমেরিকান, আমেরিকান যারা চিনেন তাদের জন্য।
শু শকিং। হ্যাঁ, কত টাকা দাম চাইতেছেন এই মাদিটা?
জি, দামাদামি কোনো অপশন নাই, নিলসই নালসই, মাত্র 6500 টাকা থাকবে একদম।
৬,৫০০ টাকা এটা দাম থাকবে, ফিক্সড প্রাইস।
জি, সেম একটা নর হলে এর দাম আছে সর্বনিম্ন 25,000 টাকা বর্তমান মার্কেটে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একদম চোখ ধাঁধানো মন মাতানো একটা কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখার মতো একটা কবুতর, মানে কথায় নয় কাজে পরিচয় যার নাম। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে। স্পেশালি এটার যে কালার, এটা কিন্তু গোপালগঞ্জের বড় পায়রা, আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন রেড স্পেঞ্জেল কালার নাকি?
জি জি, রেড স্পেন্সার।
এই কালারটা কিন্তু খুবই রেয়ার কালার, বিশেষ করে গোপালগঞ্জের বড় পায়রার জন্য।
জি,
এইটা ফার্স্ট পেয়ার, এইটা ছাড়া আসলে এরকম কালারের কবুতর আমরা পাই নাই এখনো পর্যন্ত, ভিডিও করি নাই। তো একদম আনকমন একটা পেয়ার আছে কালারের দিক থেকে, যদি কারো পছন্দ হয়। আর বিশেষ করে মার্কিংটাও কিন্তু একদম 100% ফ্রেশ।
জি জি, এটা নর, এটা মাদি।
দেখেন আপনারা, এইটা নর আর এইটা মাদি।
জি,
এই জোড়াটা ডিম বাচ্চা রানিং তো?
এটা ডিম বাচ্চা মানে কোনো নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো পোস্টার লাগবে না, কিছু লাগবে না, একবারে 100 100।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ, আমার ঘরে ডিম বাচ্চা কর, কোনো দামাদামির অপশন নাই, শুধু আজকের জন্য।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
আজকের জন্য একটু ডিসকাউন্ট থাকবে 9500 টাকা। যদি কেউ দামাদামি করেন, হ্যাঁ শুধু আজকের জন্য, আবার বলি শুধু আজকের জন্য।
9500। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে।